গর্ভের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। দয়াল নবী বলেন, ওই সময়ের মধ্যে লোকেরা অস্থির হয়ে হযরত আদম আলাইহিস সালামের নিকটে যাইয়া ফরিয়াদ জানাবে, বাবা আদম, আপনি তো আবুল বাশার, সব মানুষের পিতা। আজকে যদি কিয়ামতের ময়দানে আপনি আমাদেরকে সুপারিশ না করেন, আমাদের জন্য যদি আল্লাহর দরবারে দরখাস্ত না করেন, আজকে আমরা জাহান্নামী হয়ে যাব। বাবা আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, ও আমার সন্তানেরা, আজ কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি লজ্জিত। আমার আল্লাহ যদি গন্ধম সম্পর্কে একটা প্রশ্ন করে, সেই জবাব দেওয়ার ক্ষমতা আমার নাই। সুতরাং আজ কিয়ামতের ময়দানে সুপারিশ করা আমার দ্বারা সম্ভব নয়, তোমরা চলে যাও হযরত নূহ আলাইহিস সালামের নিকটে। জোরে কন না সুবহানাল্লাহ। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ওয়াশকুরুনি পাগল ছিল, জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। ঠিক না বেঠিক? দয়াল নবী যদি আমাদের আপন হয়ে যায়, আর কেউ আপন হওয়ার দরকার আছে? সেজন্য আমি আমার ওই ভাইদেরকে বলতে চাই, যারা আল্লাহ নবীর শাফাআত সম্পর্কে তোমাদের সন্দেহ হয় আর উম্মতের কাছে বলে বলে বেড়াও, নবীজির শাফায়াতের কথা কোরআনে নাই, আমি তোমাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলি, নবীজির শাফাআতকে তোমরা কটাক্ষ করেছো, কিয়ামতের ময়দানে নবীজির শাফাআত পাওয়া তোমাদের সম্ভব হবে? ঠিক আছে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? হযরত বিল্লাল পাগল হইয়া খুঁজে তোমারে, আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। ঠিক না বেঠিক? আমরা নবীকে চাই কি চাই না? আমরা নবীকে দুনিয়াতেও চাই, রোজ হাশরেও চাই। ঠিক না বেঠিক? যারা আমার দয়াল নবীজির সুপারিশকে কটাক্ষ করেছো, দয়াল নবীজির সাথে বেয়াদবি করেছো, আজকের এই রাজাপুর রাজা কাশীপুর হযরত রাজু শাহ মাহফিল থেকে আমি ফতোয়া দিয়া দিলাম, তোমরা হইলা কমবখত বেঈমান, নবীর সাথে বেঈমানি করেছো, তোমাদের ঈমান শেষ। কেননা আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন, তোমরা আমার কথা মানবে, সাথে সাথে বলে দিয়েছেন আমার নবীর কথা মানবে, আমার অনুসরণ করবে, আমার নবীর অনুসরণ করবে, ঠিক না বেঠিক? তাইলে আল্লাহর কথা আমাদেরকে মানতে হবে, আর নবী যে শাফাআতের কথা কিয়ামতের ময়দানে বলেছেন, এটা আমাদের মানার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আল্লাহ পাক যেন আমাদের সকলকে রোজ কিয়ামতের ময়দানে শাফাআত দান করেন, আল্লাহর হাবিবের শাফাআত যেন আমরা পাই। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। প্যারা হাজিরিন, সেই দয়াল নবী, মায়ার নবী সম্পর্কে হযরত নূহ আলাইহিস সালাম বলতে লাগলেন, ও আমার উম্মতেরা শুনো, আজ কিয়ামতের ময়দানে তোমরা কঠিন বিপদে পড়েছো, জাহান্নাম তোমাদেরকে আক্রমণ করতে চায়, জাহান্নাম তোমাদেরকে আগ্রাসন করতে চায়, কিন্তু আমি নূহ আজ কিয়ামতের ময়দানে আমার ছেলে কেনান সম্পর্কে যদি জিজ্ঞাসা করে, উত্তর দেওয়ার ক্ষমতা আমার নাই, তোমরা চলে যাও হযরত ঈসা আলাইহিস সালামের নিকটে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যেয়ে বলবেন, ও আল্লাহর পয়গম্বর, আপনার উপরে ইনজিল কিতাব নাযিল হয়েছে, মৃত্যু মানুষকে কবর থেকে আপনি জীবিত করতে পারতেন। জোরে কোন না সুবহানাল্লাহ। কবর থেকে মানুষ জিন্দা করা সহজ না কঠিন? একজন মানুষ আমাদেরকে বললে আমরা কি কবর থেকে একজন মানুষ জীবিত করতে পারবো? হযরত ঈসা আলাইহিস সালাম নয়, আমাদের দয়াল নবীজি, মায়ার নবীজি কবরের উপর থেকে মৃত্যুবরণ করেছে, এখনো কবর দেওয়া হয় নাই। ওই ধরনের মানুষকেও আমাদের দয়াল নবীজি জীবিত করে দেখাইয়া দিয়েছেন। ও আমার উম্মতেরা, তোমরা দেখো দেখো, শুধু ঈসা আলাইহিস সালাম নয়, আমি নবীও কবর থেকে মানুষ জীবিত করতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ পাক যে মুজিজা দান করেছেন, সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ পাক যে সম্মান দান করেছেন, সমস্ত নবী রাসূলকে আমার আল্লাহ পাক যে ইজ্জত দান করেছেন, সমস্ত নবী রাসূলদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে পাওয়ার দান করেছেন, এর সবচাইতে পাওয়ার আমাদের আখিরি জামানার পয়গম্বর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিয়েছেন। সবাই বলেন মারহাবা। হযরত ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, যত বড় পাওয়ারই আমার হোক, যত বড় কিতাবই আমি আল্লাহর পক্ষ থেকে লাভ করেছি, আজ কিয়ামতের ময়দানে আমার আজকে সুপারিশ করা সম্ভব নয়। তোমরা চলে যাও যিনি নবীদের নবী, যিনি রহমাতাল লিল আলামিন, যে আল্লাহ পাক যাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতেন না, যাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়ার নবী করেছেন, দয়ার নবী করেছেন, রহমাতাল লিল আলামিন করেছেন। মুহূর্তকাল দেরি না করে আজ কিয়ামতের ময়দানে তোমরা ওই দয়াল নবীজির কাছে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী, ও আপনি নবী আমার জীবনের জীবন। ঠিক না বেঠিক? নবী ছাড়া আমাদের কোনো উপায় আছে? নবী ছাড়া রোজ কিয়ামতের ময়দানে শাফাআত পাওয়া যাবে? সুতরাং নবীর শানে কথা বললে বেজার হয় শয়তান, আর খুশি হয় আল্লাহ, আল্লাহ রাসূল। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী ও আপনি নবী আমার জীবনের জীবন, রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, নূরের নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। নবীজির এই সমস্ত মুজিজা দেইখা বিবি খাদিজা জীবন যৌবন করিলেন অর্পণ। ওগো নবীজি, দয়াল নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ধন সম্পদ ছিল চরণে সপিয়া দিল, বানাইলেন আপনের আপন। আল্লাহর নবী, নূরের নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া হযরত বিল্লাল উম্মতের হইলেন কান্ডার, নবী তাকে দিলেন উদ্ধার। আল্লাহর নবী, নূরের নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। সবাই কন না মারহাবা। প্যারে হাজিরিন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে যদি জীবনটাকে আল্লাহর রাস্তায় দান করে দিতে পারে, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমস্ত সাহাবায়ে কেরাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে সর্প আসবে, নবীকে কামড়াইবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত গর্তগুলি বন্ধ করে দিলেন। একটা গর্ত বন্ধ করতে পারতেছেন না। ওই গর্তটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পা দিয়ে বন্ধ করে দিলেন। সর্পটা ওই গর্তের মধ্যে ছিল। সর্পটা আজ থেকে হাজার হাজার বছর আগে ওই গর্তের মধ্যে অবস্থান করতেছে সাপটা। কেননা ওই সাপও জানতো দয়াল নবী এই গুহার মধ্যে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ।
কেমনে সে সাপ জানলো? তাওরাত কিতাবের মধ্যে পড়েছে, তাওরাত কিতাবের মধ্যে সে জেনেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হিজরত কালে এই গুহার মধ্যে তিনি আশ্রয় নেবেন, সর্প আল্লাহর হাবিবকে দেখে ধন্য হবে। জোরে কন না সুবহানাল্লাহ। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তটাকে পা দিয়ে বন্ধ করে রাখলেন। তিনি ভয় পাইলেন আল্লাহর হাবিবকে যদি দংশন করে, আল্লাহর হাবিবকে যদি সাপটা আক্রমণ করে, তাহলে তো দয়াল নবী বিষক্রিয়ায় শেষ হয়ে যেতে পারে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তটাকে যখন তার পা দিয়ে বন্ধ করলেন, সর্পটা উপায়ান্তর না দেখে আল্লাহর হাবিবকে দেখতে না পেরে আর কোনো ব্যবস্থা না থাকায় সর্পটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে ছোবল দিয়ে দিল। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষে ব্যথায় অস্থির, চোখ দিয়ে পানি পড়তে লাগলো। কয়েক ফোঁটা পানি আল্লাহর হাবিবের দেহ মোবারকের মধ্যে পড়ে গেল। আল্লাহর হাবিব ঘুম থেকে জাগলেন, ঘুম থেকে জেগে ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার চোখের মধ্যে পানি দেখা যায় কেন, এর কারণ কি? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে গর্তগুলি দেখা যায়, আমি মনে মনে ভাবলাম এগুলির মধ্যে সর্প থাকতে পারে। আল্লাহর নবী গো, সবগুলি গর্ত বন্ধ করেছি, আমার পাঞ্জাবির কাপড় ছিঁড়ে, পাগড়ির কাপড় ছিঁড়ে, একটা গর্ত বন্ধ করতে পারি নাই, ওইটার মধ্যেই সর্পটা ছিল, আমার পায়ের মধ্যে আঘাত করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্পর বিষে আমি অস্থির হয়ে যাচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থুতু মোবারক নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে ঘষায়া দিলেন, সাথে সাথে বিষক্রিয়া বন্ধ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ও আবু বকর, সর্পটা তোমাকেও সবল দিত না, আমাকেও সবল দিত না, কিন্তু ওই সর্প তার আশা ছিল আমি নবীর সাথে দিদার করবে, আমি নবীকে দেখবে, উপায়ান্তর না পেয়ে তোমাকে সবল দিয়েছে। আবু বকর, ও আবু বকর, সর্পটাকে তুমি মাফ করে দাও। হযরত মুসা আলাইহিস সালামের জমানা থেকে এ পর্যন্ত সে এই গর্তের মধ্যেই অবস্থান করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন দয়াল নবী, মায়ার নবী পাইলাম। আমার দয়াল নবী যেদিন দুনিয়ার জমিনে আগমন করলেন, সেদিনও তিনি উম্মতের জন্য কেঁদেছেন। নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছেন জান্নাত থেকে আল্লাহর হাবিবকে খেদমত করার জন্য। আল্লাহর হাবিবের মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেদমত করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বেহেশতি মহিলা পাঠাইয়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মহিলারা আয়েশা হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাম ঘরের দরজায় দাঁড়াইয়া সালাম দিলেন। মা আমেনা ডাক দিয়ে বলেন, কে আপনি? আমি হইলাম হযরত হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের খেদমতের জন্য পাঠাইয়াছেন। ওয়ালাইকুম সালাম, আপনি ঘরের মধ্যে প্রবেশ করেন। হযরত হাওয়া আলাইহিস সালাম আল্লাহর হাবিবের খেদমতে হাজির হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে আগমন করবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মহিলা দিয়ে আল্লাহর হাবিবকে ইস্তেকবাল জানাইলেন। জোরে বলুন মারহাবা। এখন একটা শ্রেণী বাড়িছে, ঈদে মিলাদুন নবী পছন্দ লাগে না, নবীর আগমনে খুশি হইতে চায় না, ঠিক না বেঠিক? স্বয়ং আল্লাহ আল্লাহর হাবিবকে মর্যাদা দেওয়ার জন্য জান্নাত থেকে জান্নাতি রমণী পাঠাইলেন। আর বর্তমান জমানার ফাসিকগুলো, বর্তমান জমানার বদ আকীদার লোকগুলো বলে আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে আইছে, কি হইছে, আমরা ঈদ করুন লাগতো না, খুশি হওয়া লাগবে না। এই ব্যক্তিদেরকে আমি বলতে চাই, যেখানে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহর হাবিবকে খুশি করার জন্য, আল্লাহর হাবিবের খেদমতের জন্য স্বয়ং আল্লাহ খুশি হইয়া জান্নাত থেকে রমণীদেরকে পাঠাইলেন, তাহলে তোমাদের খুশি হইতে কেন অসুবিধা? আমার আল্লাহ তো কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কি বলেন? قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا। প্যারা হাজিরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল, হে আমার হাবিব, আপনার উম্মতকে আপনি বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত পাইয়া, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দয়া পাইয়া তোমরা বেশি বেশি করে আনন্দিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, যিনি রহমাতাল লিল আলামিন, যার খেদমতের জন্য আল্লাহ বেহেশত থেকে রমণীদেরকে পাঠাইলেন, যার খেদমতের জন্য আমার আল্লাহ পাক খুশি হইয়া গেলেন, যে আল্লাহ নবীর কারণে খুশি হইলেন, সেই নবীর ঈদ যদি আমার আল্লাহ পাক করে, তাহলে আমরা করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী।
প্যারে হাজিরিন, সে দয়াল নবী, মায়ার নবীর খেদমতে হযরত হাওয়া আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন। একটু পরে আরেকজন রমণী আইসা আল্লাহর ঘর, হাবিবের ঘরের দরজায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম, কে আপনি? হযরত আমেনা সালামের উত্তর দিয়ে বলেন, মান আনতি, আপনি কে? আমি হইলাম জাওজাতি ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়াল নবীর খেদমতের জন্য, সেবার জন্য জান্নাত থেকে আমাকে পাঠাইয়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা খুশি না বেজার? নবীজির ইজ্জত বাড়লে আমরা খুশি না বেজার? দুঃখের বিষয়, একটা ভ্রান্ত আকীদার দল, কোরআন শরীফের একটা শব্দের অনেকগুলো অর্থ আছে, একটা শব্দের অনেকগুলো অর্থ করা যায়। যে অর্থটা দিলে নবীর নাম একটু হইলেও কমে, নবীর মর্যাদা একটু হইলেও কমে, এই ভ্রান্ত আকীদার দলগুলো সেই অর্থগুলি নেয়। যেমন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমার আল্লাহ পাক বলতেছেন, হে আমার হাবিব, আপনাকে আমি প্রেমে বিভোর পাইলাম। তাফসিরে কানজুল ইমানের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, আপনাকে প্রেমে বিভোর পাইয়া আপনাকে আমি প্রদর্শনের মধ্যে করে দিলাম, আপনাকে আমি স্তিমিত করে দিলাম, একটু ঘুরাইয়া দিলাম। আর সেই অর্থটাকে মক্কার কাফেরদের মতো আলেম নামের জালেমগুলো অর্থ করে, কয় আল্লাহর নাকি নবী পথভ্রষ্ট অবস্থায় রয়েছে। জোরে কোন নাউজুবিল্লাহ। নবী যদি পথভ্রষ্ট হয় তোর ইমান থাকবো? নবীজি আসছে হেদায়েত সহকারে। ও বেকল, তুমি কোরআনের কিছু অর্থ বুঝো আর কিছু অর্থ বুঝো না। আমার আল্লাহ পাক আল্লাহর হাবিবের ব্যাপারে কি বলেছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আপনাকে দুনিয়ার জমিনে হেদায়েত সহকারে পাঠিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় হেদায়েতের ভান্ডারটা, হেদায়েতের ভান্ডারটা আপনার কাছে আমি দিয়ে দিলাম। ও বেকল, তুমি যদি অর্থ করো দল অর্থ পথভ্রষ্ট, তাহলে তোমার ঈমান কিভাবে থাকবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের ইজ্জতকে বুলন্দ করে দিয়েছেন, সম্মানকে বাড়িয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যারাই আল্লাহর হাবিবের ইজ্জতকে কমাইতে চাইছে, অসম্মানিত করতে চাইছে, দুনিয়ার জমিনে তারা লানত পেয়েছে, পরকালেও তারা শাস্তি পাইবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, আবু লাহাব নবীকে এত ভালোবাসছে, এত মহব্বত দয়াল নবী যেদিন দুনিয়ার জমিনে আগমন করলেন, আবু লাহাব যখন জানতে পারছে যে তাহার একজন ভাতিজা আইছে, দুনিয়ার জমিনে আগমন করছে, আবু লাহাব কি করছে? তার একটা সুয়াইবা নামের দাসী আছে, ওই স্বামীর দাসীটাকে হাতের আঙ্গুলি দিয়া ইশারা দিয়া মুক্ত করে দিছে যে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসছে, আমি খুশি হইয়া যাও দাসী, তোমারে মুক্ত করে দিলাম। জোরে কন না সুবহানাল্লাহ। কিন্তু দ্বন্দ্বটা বাজছে কোথায়? আবু লাহাবের সাথে আমাদের দয়াল নবী, দয়াল নবী যখন কালেমার দাওয়াত দিলেন, ইসলামের প্রচার প্রসার করতে লাগলেন, ইসলাম সম্প্রসারিত হয়ে গেল। ওই সময় আবু লাহাব দেখলো যে তার নেতৃত্ব বন্ধ হয়ে যাচ্ছে, সুদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, ঘুষের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। এবার আবু লাহাব আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলে, তোমার কথা শুনিয়া সুয়াইবা নামের দাসীকে খুশি হইয়া মুক্ত করে দিলাম, আজকে তুমি আমার বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, বাপ দাদার ধর্ম, মূর্তি পূজার বিরুদ্ধে কথা কইতেছ, তোমার লগে আমি একমত হইতে পারলাম না। জোরে কন না নাউজুবিল্লাহ। ওই আবু লাহাব আল্লাহর হাবিবকে কষ্ট দেওয়ার জন্য, দুঃখ দেওয়ার জন্য আবু লাহাবের স্ত্রী কাঁটা বিছায় রাখতো, আল্লাহর হাবিবকে হত্যা করার চেষ্টা করেছে। আবু লাহাবের দুই সন্তান আল্লাহর হাবিবকে হত্যার জন্য চেষ্টা করেছে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখে কি দেখে না? আবু লাহাবের ছেলেরা যে আল্লাহর হাবিবকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমার আল্লাহ জানে কি জানে না? সাথে সাথে জানাইয়া দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো বেজার হইয়েন না, আপনি কোনো চিন্তিত হইয়েন না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। পারেন না আপনারা? মা পড়েন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওয়াজ কিয়ামত পর্যন্ত চলবে। নবীকে ভালোবাসলে কি হয় আর নবীর সাথে দুশ্মনী করলে কি হয়? আবু লাহাব যে নবীর বিন্দুমাত্র ভালোবাসছে, সামান্য পরিমাণ ভালোবাসছে, ঈদে মিলাদুন নবী পাইয়া নবীর খুশি দেখতে খুশি হয়েছে, তার একটা ফল আছে, ঠিক না ঠিক? আবার যে নবীর সাথে দুশ্মনী করছে, এটার একটা ফল আছে। দুশ্মনী করার কারণে ইমান শেষ, আর নবীকে ভালোবাসার কারণে প্রতি সোমবারে তার আযাব কমে যায়। জোরে কন না সুবহানাল্লাহ। আবু লাহাব মারা যাওয়ার পরে তার এক কাছের বন্ধু দেখলো, আবু লাহাবকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলো, আবু লাহাব, তোমার কি অবস্থা? তা আল্লাহর হাবিবের সাথে, দয়াল নবীর সাথে বেয়াদবির কারণে আজ প্রত্যেকদিন আমার শুধু আযাব আর আযাব, গজব আর গজব, কিন্তু একটা দিন আযাব একটু কমে, আমার শাহাদাত আঙ্গুলে দিয়ে দুধ আর মধু বের হয়, এইটা আমি পান করি, এটা পান করার কারণে আযাব একটু কমে। এটার কারণ হচ্ছে আল্লাহর হাবিব যখন দুনিয়ার জমিনে আসছে, আমি খুশি হইয়া আমার দাসীটারে মুক্ত করে দিছি। জোরে কন না এই জন্য আমার আল্লাহ পাক আযাবটা কমাইয়া দিয়েছে। সুতরাং ঈদে মিলাদুন্নবী করলে আবু লাহাবের মতো কাফের যদি শাস্তি কমিয়া যায়, তাহলে আমরা যারা মুসলমান তারা জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা হবে কি হবে না? সুতরাং দয়াল নবীর সাথে ভালোবাসার দরকার আছে না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, উলামায়ে আহলে সুন্নাত। কত সময়? যাক, আলহামদুলিল্লাহ, আমাদের পবিত্র এশার নামাজের আজানের সময় হয়ে গিয়েছে। ঈমান আকীদা সম্পর্কে আলোচনা হয়েছে। যেহেতু এটা মসজিদের আওতাভুক্ত একটা মাহফিল, অত্যন্ত মসজিদের কাছে, ইনশাআল্লাহ এখানে আজান হবে। মসজিদের আজান দেওয়ার দরকার নাই, যেহেতু একদম নিকটে। এখানে আজান হবে, জামাত হবে মসজিদে। সবাই ইনশাআল্লাহ জামাতে নামাজ আদায়ের জন্য অজু করে মসজিদে চলে যান। এখন আজান দিবেন আজকের মাহফিলের সম্মানিত পরিচালক এবং রাজাকাশীপুর দক্ষিণ পাড়ার জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সজীব হাসান, বিশিষ্ট সমাজসেবক, রাজাকাশীপুর দক্ষিণ পাড়া। ভাইকে আজান দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام. عليك.